হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে, নমো নমো। ওহ বাবা গো, সে কোন সকাল থেকে কাজ করে যাচ্ছি, এতক্ষণে সকালে সব কাজ শেষ হলো, আবার রান্না বসাতে হবে। ওহ বন্ধুরা, তোমরা সবাই চলে এসেছো। তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে আমার প্রথম আলাপ। চলো আমার পরিবারের সাথে তোমাদের সকলের পরিচয় করিয়ে দিই। বন্ধুরা, আমি কিন্তু তোমাদের মতো শহরে থাকি না, আমরা কিন্তু গ্রামে থাকি। আমাদের গ্রামটা কিন্তু খুব সুন্দর। আমি আমার গ্রামকে খুব ভালোবাসি। হুম, চলো বন্ধুরা, আমি আমার বড় মেয়ের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। আমার বড় মেয়ে কিন্তু পড়াশোনা করতে খুব ভালোবাসে। ও সারাদিন গান বাজনা, পড়াশোনা এগুলো নিয়েই পড়ে থাকে। দাঁড়াও বন্ধুরা, আমি আমার বড় মেয়েকে ডাকি। রিয়া, ও রিয়া মা, কি করছিস রে ঘরের মধ্যে? আয় একটু বাইরে আয়। কি হয়েছে মা, তুমি কি আমাকে ডাকছিলে? হ্যাঁ মা, আয় বাইরে আয়, আমি বলছি তারপরে কি হয়েছে। আয় মা আয়। হ্যাঁ মা আসছি। দেখ মা, সব বন্ধুরা চলে এসেছে, তোর নামটা বল। বল মা। বন্ধুরা, আমার নাম রিয়া, আমি ক্লাস সিক্সে পড়ি। তোমরা সবাই ভালো আছো তো বন্ধুরা? আমি কিন্তু খুব ভালো আছি। রিয়া মা, দেখ তো তোর ভাই বোনেরা সব কোথায় গেছে, ওদের একটু ডেকে নিয়ে আয় তো মা। হ্যাঁ মা, মা যাচ্ছি। ওরা তো এইমাত্র এখানেই ছিল, কি জানি কোথায় গেল। বুনু, এ বুনু, কোথায় গেলি তুই? এ বুনু, তুই এখানে কি করছিস? দেখ না দিদি, আমি দাদাকে খাবার দিচ্ছি, ওর খুব খিদে পেয়েছিল তো, খিদের জন্য কাঁদছিল, তাই আমি ওকে খাবার দিচ্ছি। এ বুনু, বুনু, ভাই কোথায়? দাদা, দাদা তো মনে হয় কুয়োর পাড়ে। ও তো এখানে খেলা করছিল, কি জানি এখন কি করছে। দেখ তো দিদি গিয়ে কুয়োর। এ ভাই ভাই, তুই এখানে কি করছিস? তাড়াতাড়ি নাম, তাড়াতাড়ি নাম, পড়ে যাবি তো। হ্যাঁ দিদি, আমি কুয়োয় জল দেখছি, খুব সুন্দর জলটা। নামবি এক্ষুনি? দাঁড়া, মাকে ডাক দিচ্ছি। না না দিদি, মাকে ডাক দিস না, আমি নামছি নামছি।
চল ভাই, মা ডাকছে, তাড়াতাড়ি চল। দেখলে তো বন্ধুরা, এই হলো আমার ছেলে মেয়েরা। ওদের বাবার সাথে তোমাদের কালকে পরিচয় করিয়ে দেব। ওর বাবা তো এখন বাড়িতে নেই, একটু কাজে গেছে, আসতে একটু দেরি হবে।
বৌমা, ও বৌমা, কি করছো তুমি ওখানে? পোলাপানগুলো খাবে, কত বেলা হয়ে যাচ্ছে, কখন ভাত বসাবে তুমি?
হ্যাঁ মা, হ্যাঁ মা, বসাচ্ছি বসাচ্ছি। তো বন্ধুরা, আমি এখন রান্না বসাতে যাই, ছেলে মেয়েগুলো খাবে তো, অনেক বেলা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমি এখন রান্না করতে যাই। তোমাদের সাথে কালকে আমি আবার গল্প করতে আসবো। এখন থেকে প্রতিদিনই তোমাদের সাথে আমি গল্প করব, কেমন? আমাদের এই পরিবারটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে কিন্তু বন্ধুরা। তবে যাই, টাটা বন্ধুরা। রিয়া, বন্ধুদের টাটা করে দাও। টাটা বন্ধুরা।